আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে একটা বিচিত্র অবস্থানে রয়েছি, মানে জাতীয়ভাবে বিচিত্র। যেমন একদিকে বলা হচ্ছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে মাঠ গরম করছেন অথবা যার যার মতো প্রস্তুতি নিচ্ছেন। আবার এরই মধ্যে আমরা দেখলাম যে দুটো বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। মজার ব্যাপার হলো যে মিডিয়াগুলোতে আপনারা দেখবেন যে জাতীয় নির্বাচন অথবা জাতীয় রাজনীতি নিয়ে যতটা গুরুত্ব পাওয়ার কথা ছিল মিডিয়াগুলোতে, তার চেয়ে যেন অনেক অনেক বেশি গুরুত্ব পাচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে। তো ছাত্র সংসদের রাজনীতি, ছাত্র সংসদের নির্বাচন, এটা কি একটা জাতির জন্য বিশাল কোনো ঘটনা, নাকি এর মধ্যে জাতীয় রাজনীতির কোনো ইঙ্গিত কেউ খোঁজার চেষ্টা করছেন, নাকি ইঙ্গিত আছে বলে কেউ দেখানোর চেষ্টা করছেন? তো এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি।
ইউনূস যে কথা বলেছে, যে কথাগুলো বলেছে, সেগুলো অত ডিটেলসে আমি যাব না। এমন কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আমি আমার অবস্থান থেকে, কারণ আমাকে যারা চিনে জানে সরকারে, সরকারের বাইরে, দেশে বিদেশে, তারা আমার অবস্থান সম্পর্কে জানে যে আমি কখনই কোনো কথা কথার কথা বলি না, বলার জন্য বলি না। এবং এটার একটা আগে পিছের বিষয় আছে, ভিতর বাহিরে আছে, লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে। সো অনেক সময় অনেকে এটাকে আমাদের দলের শীর্ষ পর্যায় থেকে কোনো একটা স্যাম্পল হিসাবে, কোনো ইঙ্গিত হিসাবেও আমার কথাকে অনেক সময় ট্রিট করে। সো that আমি আমার যে কোনো কথা, যে কোনো শব্দ আমি ব্যবহার করার বেলা আমি অত্যন্ত সতর্ক। আমি জানি আমি কি বলছি, কখন কি বলতে হবে সেটাও আমি জানি, কেন বলছি তাও আমি জানি। অনেক অনেক সময় অনেক প্রশ্ন তুলে, এটা এভাবে বলছেন কেন, এটা জানলে সমস্যা হতে পারে, না জানলে কি হতে পারে, বলা কি ঠিক হচ্ছে কিনা, তো এগুলো সবই আমাদের মাথায় থাকে। আমরা জানি আমরা কি বলছি, কেন বলছি, উদ্দেশ্যটা কি। সো আশা করি আপনারা যারা আমাকে শুনছেন তারা বিষয়টাকে সিরিয়াসলি নেবেন এবং এইটুক শুধু মাথার মধ্যে রাখবেন যে আমি যা বলি বুঝে শুনেই বলি, এবং নিশ্চয়ই কোনো কারণ আছে কথা বলার, না তো আমি বলতাম না। একইভাবে আজকে আপনারা জানেন যে এই তথাকথিত সংস্কার, এই সংস্কারের সর্বশেষ মিটিং হয়েছে আজকে। হয়তো সময় আর বাড়াবে, এরা তো এই কাজই করে, যেহেতু কোনো ফয়সালা হয় নাই, যেহেতু কোনো তাদের মধ্যে ঐক্যমত্য সৃষ্টি হয়নি, হয়তো এটা নিয়ে আরো লিঙ্গার করবে, এটা তাদের ব্যাপার, কি করলো না করলো। কিন্তু এখানে আমার টেকটা হচ্ছে যে ইউনূস এখানে দুইটি কথা বলেছে।
যেগুলি হলো তার ছেলে বোলানো বা জুজুর ভয়, এবং মূল লক্ষ্য হচ্ছে আসলে ইউনূস কোনো নির্বাচনে যাবে না বা নির্বাচন তার দ্বারা সম্ভব না, এবং তিনি যে আরেকজনের কাছে, নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবেন সেটাও তিনি জানেন যে সেটাও তার পক্ষে সম্ভব না। তার মানে হচ্ছে এইসব নির্বাচনের মূলা ঝুলিয়ে সংস্কারের দেখিয়ে সে একটা সময় ক্ষেপণের পথ ধরেছে। যতটুকু সময় সে পায় ওখানে একটা ডেডলক তৈরি করে, ওখানে যাতে কেউ কোনো দিকে না যায়, বিচ্ছিন্নতা না আসে, মতবিরোধ সৃষ্টি না করে একটা ধ্বংসলীলার সম্মুখীন হয়, এসব কারণে সে নানান রকমের কথা বলে। যেমন আজকে তার বক্তব্যে আমি শুনলাম, প্রথমে তিনি বলেছেন স্বৈরাচার যাতে না আসতে পারে, আমরা যা কিছু করতেছি এই সংস্কার, এটার একটাই কাজ, সেটা হলো স্বৈরাচার যেন ফিরে না আসতে পারে, কোনো ফাঁক ফোকর দিয়ে ফিরে আসতে না পারে, এই জন্যই এই সংস্কার, এই সমস্ত, ঠিক এই কথাগুলোই সে বলেছে। দেখেন, এতদিন পর্যন্ত মানুষকে বুঝালো যে সংস্কার মানে হচ্ছে দেশকে একটা শক্ত ভিত উন্নয়নের পথে নিয়ে যাবে, আইনের শাসন কায়েম করবে, গণতন্ত্র কায়েম করবে, সঠিক নির্বাচন দিয়ে গণতান্ত্রিক পন্থায় রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য একটা নিশ্চিত পন্থা হলো সংস্কার। আর আজকে সর্বশেষ সভায় সর্বশেষ তার বক্তব্য হচ্ছে এই সংস্কারগুলো করার উদ্দেশ্যই হচ্ছে কোনো ফাঁক ফোকর দিয়ে আওয়ামী লীগ যেন ফিরে আসতে না পারে, এইটাই একমাত্র কারণ, আর কিছু না। ঠিক এই কথাগুলি বলেছে, এই শব্দগুলি ব্যবহার করেছে। আর এইটা করার জন্য সবাইকে একসাথে থাকতে হবে। সবাই একসাথে থাকলে একটা দৈত্যের মতো ক্ষমতা তার থাকবে, আলাদিনের চেরাগের দৈত্যের মতো ক্ষমতা থাকবে, সেই দৈত্যের কাছে যা চাইবে তাই পাবে। এবং এইটা যদি না করতে পারে তাহলে সে নির্বাচন যাওয়া যাবে না। এটা হলো তার মূল কথা। একটা হলো আওয়ামী লীগ, আরেকটা হলো নির্বাচনে যাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত এই ঐক্যমত। সে জানে যেসব ইস্যু এখানে দাঁড় করানো হয়েছে সেখানে ঐক্যমতে যাওয়ার কোনো সুযোগ নাই। এখন বিএনপি বুঝে গেছে সে নির্বাচন দিবে না, তাল বাহানা করবে, তাতে বিএনপির বড় কোনো আপত্তি নাই। কারণ বিএনপির হলো যে আওয়ামী লীগকে নির্বাচনে তারা ইন্টারেস্টেড না, আবার আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনে জামাতকে নিয়ে তারা নিরাপদ না, যেটা ডাকসু জাকসু নির্বাচনে প্রমাণিত হয়েছে। সো নির্বাচনে না যাওয়াটাই হলো বিএনপির এখন মূল কাজ। তাতে তারা তাদের যে নিশ্চিত ব্যবস্থাটা বর্তমানে আছে সেটাকে আর হারানোর ঝুঁকিতে ফেলবে না। আর যদি সংস্কারের এই সমস্ত ধোঁয়া তোলে, যে সনদের কথা বলা হচ্ছে, তথাকথিত সনদ, এটার মধ্যে দিয়ে যদি বিএনপি যেতে চায় বা যায়, বিএনপি জানে যে হ্যাঁ, জামাতের মতো অজগর তাকে খেয়ে ফেলবে। সো বিএনপি সেখানেও যেতে পারতেছে না। সো এখন একটা হযবরল একটা একটা এই যে কৌশলটা, এই যে কলা কৌশলটা ডেভিল খেলতে চাচ্ছে বা প্রয়োগ করতে চাচ্ছে, বিএনপি সেখানে আলটিমেটলি অনবোর্ড না হয়ে তার কোনো উপায় নেই। কিন্তু কখন হবে, আদৌ হবে কিনা, হলে কোন পরিস্থিতির চাপে কিসের উপরে হয়, সেটা সামনের দিনগুলোতে আমরা দেখতে পাবো। দেখেন, আমরা কেন এ সমস্ত ফালতু সংস্কার এবং ইউনূসের অধীনে নির্বাচনে আমরা ইন্টারেস্টেড না? কারণ একটাই, সংস্কারের বিষয় হলো এগুলো হলো ফালতু জিনিস, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, এগুলো টিকবেও না। আজকে একটা কথা তারা বলছে, যেটা জামাত প্রস্তাব দিয়েছে, যে প্রস্তাব মানে কি, এটা তাদের অবস্থান, যে এটাকে এমনভাবে সাংবিধানিক একটা ইয়া দিতে হবে, প্রোটেকশন দিতে হবে যে পরবর্তী কোনো সরকার এসে যেন এটা পরিবর্তন না করতে পারে। এটা হচ্ছে জামাত কেন এই কথা বলতেছে। আজকে আমার ফেসবুকে পোস্টে বলেছি, এই কথাটার মূল কথাটা আমি আরো আগে কয়েকবার বলেছি, যারা আমার অনুষ্ঠান শুনেন বা ফেসবুক দেখেন, যে বঙ্গবন্ধুর হত্যাকারীদের কপালে যা ঘটেছে, জুলাই সন্ত্রাসীদের কপালে তা ঘটবে।